বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন আমাদের প্রিয় শহর কুষ্টিয়াতে অবস্থিত, এটা আমরা কুষ্টিয়াবাসী অনেকে জানি না। আমাদের কুষ্টিয়া শহর বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে একটু আলাদা। আমাদের কুষ্টিয়াতে কি নেই? বিখ্যাত মানুষের জন্ম আমাদের কুষ্টিয়াতে, বিখ্যাত সব জায়গা আমাদের কুষ্টিয়াতে। তার মধ্যে এই জগতী রেলওয়ে স্টেশনও একটি। রেলের ইতিহাসকালের সাক্ষী হয়ে আছে জগতী স্টেশন। এটি বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। এই স্টেশনের লাল দেওয়ালগুলো এখনো নীরবে সেই কথাই বলে। কুষ্টিয়ার মাটিতে দাঁড়িয়ে আছি আমি, চারপাশে হাওয়া বইছে, দূরের একটা পুরনো স্টেশন নিঃশব্দে দাঁড়িয়ে আছে। এই জায়গাটা কেবল ইটকাঠের পুরনো একটা ভবন নয়, এটা ইতিহাসের সাক্ষী, সময়ের সাক্ষী, আমাদের রেলওয়ে সূচনার প্রথম অধ্যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে কলকাতায় আর এম স্টিফেনসন নামে এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার স্বপ্ন দেখেন রেলপথ বানানোর। তখন হয়তো কেউ ভাবতে পারেনি এই রেলপথ একদিন কুষ্টিয়ার মাটিতে এসে পৌঁছাবে। আঠারোশো চুয়ান্ন সালে প্রথম রেল চলল হাওড়া থেকে হুগলি। আর মাত্র আট বছরের মাথায় উনিশশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতার শিয়ালদাহ থেকে রানাঘাট হয়ে চলে এলো ট্রেন আর দাঁড়ালো কুষ্টিয়ার মাটিতে। এই সেই স্টেশন জগতী রেলওয়ে স্টেশন। হ্যাঁ, এটাই বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। ভাবুন তো, তখন বিদ্যুৎ নেই, আধুনিক সেতু নেই, রাস্তাঘাটও তেমন কিছু নেই। তবুও এই স্টেশন দিয়ে শুরু হলো এক নতুন যাত্রা, এক নতুন যুগ। এই স্টেশন থেকে মানুষ কলকাতার সাথে যুক্ত হতে লাগলো, ব্যবসা বাণিজ্য জমে উঠল। কুষ্টিয়া হলো এক নতুন যোগাযোগের কেন্দ্র। আঠারোশো একাত্তর সালের পহেলা জানুয়ারি জগতী থেকে গোয়ালন্দঘাট পর্যন্ত রেল চালু হলো। মানুষ কলকাতা থেকে ট্রেনে চেপে আসতেন জগতী পর্যন্ত, তারপর আবার ট্রেনে চেপে গোয়ালন্দ ঘাটে পৌঁছাতেন এবং ওখান থেকে স্টিমারে পদ্মা নদী পার হতেন। ভাবুন তো, ঢাকায় পৌঁছানোর জন্য এই রুটই ছিল সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি দাঁড়িয়ে আছি এই স্টেশনের সামনে। পাশ দিয়ে চলে গেছে কত সময়, কিন্তু এই স্টেশন যেন থমকে আছে অতীতের ভেতর। পুরনো প্ল্যাটফর্ম, মরচে ধরা লাইন, নিস্তব্ধ ঘন্টা, সব মিলে যেন শুনতে পাই তখনকার মানুষের কোলাহল, তাদের যাত্রার গল্প, তাদের হাসি কান্না। আজও দাঁড়িয়ে আছে স্টেশন, কিন্তু নেই সেই ভিড়, নেই সেই কোলাহল। তবুও এই জায়গাটা শুধু স্মৃতি নয়, এটা আমাদের ঐতিহ্য। এটাই প্রমাণ করে আমাদের দেশের রেলপথ কতটা পুরনো। এটাই দেখায় আমরা কিভাবে যোগাযোগের এক নতুন ইতিহাস তৈরি করেছিলাম। জগতী স্টেশন কেবল একটা স্টেশন নয়, এটা এক ইতিহাস, এক আবেগ। এটা সেই দরজা যেখান দিয়ে আধুনিক যোগাযোগ ব্যবস্থার সূচনা হয়েছিল। আজ আমি যখন এই স্টেশন ঘুরে দেখি, তখন মনে হয় আমরা যদি এই ইতিহাসকে মনে রাখি, তাহলে ভবিষ্যতের জন্য কিছু রেখে যেতে পারবো। কুষ্টিয়ার জগতী রেলওয়ে স্টেশন শুধু কালের সাক্ষী নয়, এটা আমাদের কুষ্টিয়ার মানুষের আত্মপরিচয়ের সাক্ষী। আমি গর্বিত আমার শহরে এই স্টেশনটি অবস্থিত। আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এমন ভিডিও প্রতিদিন পেতে আমাদের কুষ্টিয়া ব্লগ পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।